কলকাতার বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিসগুলোর মধ্যে নাম কিন্তু জুড়তে বাধ্য কলকাতার পাইস হোটেলগুলি। jiyo bangla র পক্ষ থেকে আমরা বেশ কিছু pice hotel আপনাদের সামনে যেরকম তুলে ধরেছি, তেমনই চলে এসেছি আজকে আরো একটি পাইস হোটেলে, যার নাম হচ্ছে জগন্নাথ হোটেল। প্রায় নব্বই বছরের কাছাকাছি জগন্নাথ হোটেলের বয়স। আর এই হোটেলটি কেন ফেমাস সেটা জানতেই আজকে চলে এসেছি। pice hotel মানে আপনারা প্রত্যেকেই জানেন যে যেহেতু আগেকার দিনে পয়সা হিসেব করা হতো প্রত্যেকটি খাবারের দাম, তাই জন্যই সেই পয়সা থেকেই চলে এসেছে pice and then pice hotel. তাই জগন্নাথ পাইস হোটেলে দেখবো যে দামগুলো কিরকম রয়েছে প্রত্যেকটি খাবারের, এবং এখানকার এত সুন্দর এই পাইস হোটেলটি কেন এত বছর ধরে তাদের ঐতিহ্যটাকে একই রকম ভাবে বজায় রেখেছে সেই সিক্রেটটাও আপনাদের জানিয়ে দেবো। তাহলে চলুন আমার সাথে দেখে নেওয়া যাক জগন্নাথ হোটেল।
আজকে চিতল পেটি আছে, চিংড়ি মাছের মালাইকারি আছে, পাবদা, পার্শে, ট্যাংরা, ভেটকি, পমফ্রেট, দই ইলিশ, কাতলা, রুই মাছ, মটন, চিকেন।
আমার কাছে চলে এসেছে একদম পুরো এখানকার থালি। আমি বেসিক্যালি এই পাবদা মাছটা খাবো বলে ওয়েট করছিলাম, কারণ পাবদা মাছের এক্স্যাক্টলি সাইজটা দেখুন, এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলছি খেতে খেতে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই জগন্নাথ হোটেল, আমরা জানি যে pice hotel মানে কিন্তু এখানে একদম সুন্দর ঘরোয়া স্বাদের আর সঠিক দামের খুব ভালো খাবার পাওয়া যায়। আর তাই জন্যই pice hotel কলকাতায় যদিও ঐতিহ্য আমরা বলি আর সেটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, তাও হারিয়ে গিয়েও কিন্তু হারিয়ে যায়নি এক্স্যাক্টলি এই কারণের জন্যই। আর এই মুহূর্তে আমার কাছে যখন খাবার রয়েছে তখন প্রত্যেকটা খাবার আগে টেস্ট করে দেখি এক্স্যাক্টলি এখানে ঘরোয়া স্বাদটা কতটা আমি পাই। আর pice hotel কলকাতার যে পাইস হোটেলগুলো এই মুহূর্তে jiyo bangla র পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন, সেই হোটেলগুলোতে আপনারা গেছেন কিনা, আমি যতক্ষণ খাচ্ছি আপনারা সেগুলো একবার আমাদেরকে জানিয়ে দিন। তাহলে চলুন খাবারটা খাওয়া শুরু করা যাক।
এই ডাল আর সে সাথে ডালের সাথে বরাবর লেবু, ডেডলি কম্বিনেশন। আর সেই সাথে যদি থাকে ঝুরঝুরে আলু ভাজা,
পার্শে আছে, পাবদা আছে।
ডাল ভাত লেবু আর এই আলু ভাজা খাওয়ার পর আমি এবার চলে এসেছি পাবদা মাছ খাবো বলে। আপনারা দেখলেন পাবদা মাছের ক্লোজ আপটা দেখানো হলো আপনাদেরকে যে এক্স্যাক্টলি কত সুন্দর এটা, আর ভীষণ ফ্রেশ কিন্তু সবচেয়ে বড় কথা। এবার মাছ দিয়ে ভাত খাওয়ার পালা, আমি একবার খেয়ে নিই, তারপর আপনাদেরকে আমি বলছি বাকি কথাটা। সর্ষে পাবদা আমার ফেভারিট। আর এই পাইস হোটেলগুলোর কিন্তু একটা বিশেষত্ব আছে যে কলকাতায় যেই ঐতিহ্যবাহী যে কোনো pice hotel হোক না কেন, তাদের ফেমাসিটির কিছু কারণ থাকে কিন্তু, যেটা একটু সিক্রেট, যারা সেখানে খায় তারাই বলতে পারবেন। তারা তিরিশ বছর ধরে, দশ বছর ধরে, পাঁচ বছর ধরে খেয়ে আসছেন, মানে যতই কম থেকে বেশি বললাম আমি, তাদের কিন্তু একটা জিনিস তারা নোটিস করেন যে মাছের কতটা ফ্রেশনেস তারা পাচ্ছেন pice hotel থেকে, কত প্রকারের মাছ পাওয়া যাচ্ছে, সেই মাছের আইটেম গুলো কতটা ভ্যারাইটি হচ্ছে, এইগুলো কিন্তু তাদের কাছে ভীষণ নোটিসেবল হয়। আর এর ফলেই কিন্তু pice hotel আজও ঐতিহ্য নিয়ে রয়েছে, pice hotel এই জন্যই ভীষণ ফেমাস। আর এই পাবদা মাছটা কিন্তু সিরিয়াসলি ভীষণ ফ্রেশ, আর তাই জন্যই বোধহয় জগন্নাথ হোটেল এতটা ফেমাস, কারণ ওদের মাছের যে কোনো আইটেমই আপনি যদি ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন যে সত্যি কতটা ফ্রেশ এখানকার সমস্ত খাবার দাবার। আমি খাবার খেতে থাকি, আপনারা বরং একটু ঘুরে দেখুন জগন্নাথ হোটেল। দেখা যাচ্ছে এখানে মাছ ভাত খাচ্ছেন, তো এখানে কতদিন ধরে আসা হচ্ছে?
আমি তো তিরিশ বছর থেকে আসছি।
তিরিশ বছর ধরে এখানে আসা হয়। এখানকার খাবারের টেস্ট কিরকম লাগে?
খাবার খুব ভালো আছে, খুব ভালো।
এখানে যে খাওয়া আছে তো, যা মাছ খাবেন আপনি সব ভালো আছে, আর সবজিও ভাত ভালো আছে।
দাদা, আমি তো শুনলাম এখানে প্রায় প্রত্যেক দিনই আসা হয়, এখানকার খাবার নিয়ে কি বলবেন?
খাবার নিয়ে কিছু বলার নেই, ভালো খাবার, এক কথায় যেটাকে বলে।
একদম কম দামে সঠিক খাবার পাওয়া যায়।
হুম, সব থেকে ভালো কথা, ভালো খাবার পাওয়া যায়।
এই যে এতক্ষণ পাবদা মাছটা খেলাম, সেটার দাম হচ্ছে একশো নব্বই টাকা। মানে এই সাইজের পাবদা মাছ এটা একশো নব্বই টাকা দাম, এটা অভূতপূর্বই। আর এবার আসছে হচ্ছে এই চিকেন কষা, যেটার একটা এইরকম লেগ পিস রয়েছে। I hope আপনারা দেখেই খুব লোভ লাগছে, কিছু করার নেই, এটা আপাতত পাইস হোটেলে আমি এসেছি তাই আমি খাবো। আর এটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা। এই চিকেনের এই যে ঝোলটা, যেটা এইবার আপনারা দেখছেন ক্লোজে, এইটা বাড়ির যখন অনুষ্ঠানের চিকেনের যে ঝোল হয় এক্স্যাক্টলি সেটার মতোই দেখতে। অ্যান্ড the piece, এটা প্রচন্ড সফট, কারণ আমি যখন চিকেনটা তুলছিলাম তখনই বুঝতে পেরেছি। যেরকম বলছিলাম যে বাড়ির অনুষ্ঠানের টেস্ট পুরো এখানকার চিকেনের। আর এরকম চিকেন দাম হচ্ছে একশো তিরিশ টাকা আজকের বাজারে, কিন্তু সেটা ভাবা যায় না, সেটা আপনারা সবাই জানেন। এত ভালো টেস্ট যাদের রান্নার, এখানকার ওনারের সাথে এবার ভীষণ আমার কথা বলতে ইচ্ছে করছে, জানতে ইচ্ছে করছে জগন্নাথ হোটেল নিয়ে আরো একটু বেশি। তাই খাওয়ার পরেই আমি কথা বলতে চলে যাব। তাহলে আপনারা দেখুন যে এক্স্যাক্টলি জগন্নাথ হোটেল নিয়ে তিনি কি বলছেন। এই জগন্নাথ হোটেল কত বছরের?
অ্যাকচুয়ালি ধরুন ওই ছিয়াশি সাতাশি, আমরা বলি নয় নাইনটি ইয়ার্স, নব্বই বছর, কিন্তু সাতাশি অষ্টআশি বছর হয়।
প্রতিদিন কতগুলো টেবিল প্রত্যেকদিন সাজাতে হয়, কত টেবিল থাকে?
নর্মালি দুশো আড়াইশো, পুজোর সময় একটু আরো একটু পিক আপে ভিড়, বেশি ভিড় থাকে, এমনি দুশো আড়াইশো ধরে নাও।
এখানকার যে প্রত্যেক দিনের যে খাবার সবাই বলে ঘরোয়া খাবারের ভীষণ রমরমা এখানে, তো কি কি আইটেম এখানে একদম ফেমাস?
দেখুন, কলকাতার যে কোনো pice hotel মানেই ঘরোয়া স্টাইলে খাবার পাবেন। যে আমাদের বাটা মশলায় রান্না, আর হচ্ছে সেই দাদু আমল থেকে আপনার কয়লার কয়লার উনুনে রান্না। হ্যাঁ, তো সব আইটেমই হয়, যেমন হয় একদম লাইট ঝোল আর জিরে বাড়া ঝোল থেকে শুরু করে চিতল পেটি, চিংড়ি মালাইকারি, ভেটকি, পার্শে, ট্যাংরা, পাবদা, চিংড়ি, চিতল, বাজারে যেরকম মাছ পাওয়া যায় রেগুলার বেসিসে নিয়ে আসি, তৈরি করি, বিক্রি করি। মেন কথা মানে কোনো স্টোর করি না, যে খাবার কোনো স্টোর করা হয়, রেগুলার আনি, রেগুলার বিক্রি করি, যেটা পারি সেটা নিয়ে আসি।
এই যে বললেন বাটা মশলা এবং সেই একদম উনুনের আঁচে যেরকম রান্না হয়, তো রাঁধুনিরাও কি বংশ পরম্পরায় কাজ করছে?
হুম, একই একদম। আমরা আমরা হলাম থার্ড জেনারেশন। দাদু ছিলেন, তারপর বাবা করেন, বাবা এখন বাড়িতে আছেন, আসতে পারেন না বয়সের জন্য, তারপর আমি থার্ড জেনারেশন। আমি থাকি, দাদা থাকে, দাদা একটু বাইরে কাজে আছে।
জগন্নাথ পাইস হোটেলে দারুণ খাওয়া দাওয়ার পর আমরা কথা বললাম বর্তমান ওনারের সাথে, তার সাথেও কিন্তু কথা বলে জগন্নাথ হোটেলের এই ঐতিহ্যর আসল কারণটা আমরা বুঝতে পারলাম। আর এখানে যারা যারা আসছেন তাদেরও একটাই কথা যে ঘরের খাবারের টানেই কিন্তু তারা প্রত্যেক দিনই জগন্নাথ হোটেলে আসছেন, এখানকার খাবার খাচ্ছেন। আর এই হোটেলটি রয়েছে কলেজ স্ট্রিটের বর্ণপরিচয় মার্কেটের একদম ভেতরে। আর জগন্নাথ হোটেলের নাম কলকাতার মুখে মুখে ফেরে, সুতরাং যারা যারা এখানে এসেছেন তারা এখনই কমেন্টে আমাদের জানান যে আপনাদের কোন খাবারটা কতটা ভালো লেগেছে। আর এই হোটেল কিন্তু সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, আবার সন্ধ্যে সাতটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে প্রত্যেক দিন। আমরা জানি কলকাতার হারিয়ে যেতে বসা এই পাইস হোটেলগুলো আজকে কিন্তু আমরা যদি নিজেরা নিজেদের তাগিদে একটু সংরক্ষণ করি তাহলে কিন্তু এর রমরমাটা আরো একটু বেশি হয়। একটা সময় কলকাতার হারিয়ে যাওয়া জিনিসগুলোকে হেরিটেজ তকমা যে দেওয়া হয়, কোথাও গিয়ে যেন পাইস হোটেলকে হেরিটেজ তকমা না দেওয়া হয়। কারণ আমরা কলকাতার মানুষেরা, আমরা যদি আমাদের বাড়ির খাবারের স্বাদ পেতে চাই তাহলে তো আমরা পাইস হোটেলই খুঁজে নিই। আমরা যারা নিজেরা এই কাজটা করি তাহলে আমরা pice hotel বাঁচিয়ে রাখতে কেন পারবো না? তাহলে pice hotel বাঁচিয়ে রাখার তাগিদ যেহেতু আমাদেরই, তাই কলকাতার বিভিন্ন পাইস হোটেলে যারা যারা আপনারা গিয়েছেন তারা অবশ্যই জানান যে আপনাদের কোন পাইস হোটেলটি সবচেয়ে বেশি ভালো লেগেছে। আজকের জগন্নাথ হোটেলের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটাও জানিয়ে ফেলুন আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরায় সৌম্যর সঙ্গে আমি স্নিগ্ধা। এরকম আরো অনেক আপডেটস এর জন্য অবশ্যই নজর রাখুন jiyo bangla পর্দায়। নমস্কার।